বিহার বেঙ্গল উড়িষ্যার যে নাম দিবে, যে একই লোকে 4-5টা করে কমান্ড করে দিবে, কমান্ডে কী করে বুঝবে?
আচ্ছা, হ্যাঁ ঠিক।
আমার কানের দুলে হেলক মারে, ও দেখে তেড়াছে গারদা। ওই আমি রূপসাগরের রাজকুমারী, ও দেখে হবিস রে পাগল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rangeen Manbhum YouTube channel, সঙ্গে আমি লক্ষ্মীকান্ত। তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে সমস্ত কাড়া রসিক কাড়া প্রেমিক দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে। তো প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই মহাশয়কে দেখে অবশ্যই চিনতে পারছেন বা বুঝতেও পারছেন, যদিও নতুন রসিক হয়ে থাকেন তো নাও জানতে পারেন, কিংবা এর আগে ভিডিও না দেখলে তাও জানতে পারবেন না। তো আজকে এনাদের কাছ থেকে জানবো যে আমি আজকে কোথায় উপস্থিত হয়েছি এবং এনাদের আসরে কতকগুলো কাড়া আছে এবং আরও পরবর্তী কাড়া বাড়িয়েছে নাকি তার বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। তো আমি আর বিশেষ দেরি না করে মহাশয়ের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু নাম ঠিকানাটা আগে দর্শককে বলুন।
আমার নাম বচন মাহাতো, গ্রাম বিশরী, পোস্ট বিশরী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন। আচ্ছা আচ্ছা, তো মেলার আয়োজন করা হয়েছে নাকি?
হ্যাঁ, মেলার আয়োজন করা হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই মেলায় কতগুলো কাড়া আছে?
আমাদের এখনো পর্যন্ত 4টে কাড়ার উল্লেখ করা আছে, 4টে, আর এক দুটো বাড়ার সম্ভাবনা আছে।
চারটে কাড়া। আচ্ছা আচ্ছা, এক দুটো বাড়ার সম্ভাবনা আছে।
তো এখনও অলরেডি আমাদের আলোচনাটা এখনও মানে ইয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা
কাড়া অবশ্য রেডি হয়ে গেছে, কিন্তু আমাদের একটু মানে কমিটির একটু আলোচনা হয়নি, তার জন্য এই ভিডিওটাই ছাড়তে পারছি, পরের ভিডিওটাই ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে দু একদিনের মধ্যেই সেটা দর্শক জানতে পারবে নাকি?
হ্যাঁ, সেটা জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এক নম্বর কাড়া মালিকের নাম এবং চারটি কাড়া মালিক আছে, তো চারটি কাড়া মালিকের নাম এবং প্রাইজগুলোর সাথে একটু বলে দিন।
1 নম্বর কাড়া মালিক হচ্ছে সুনীল সিং,
আচ্ছা
প্রাইজ আছে 51,000 টাকা।
আচ্ছা
2 নম্বর কাড়া মালিক হচ্ছে বিশ্বনাথ মাহাতো, প্রাইজ আছে 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর 3 নম্বর কাড়া মালিক অনিমেষ মাহাতো, প্রাইজ আছে 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর 4 নম্বর কাড়াটা দুদাঁত বটে, ওইটা ওই 5,000 টাকা 2,500 টাকা, মানে জোর দেখে লাগানো হবে।
আচ্ছা, জোড় দেখে লাগানো হবে। আচ্ছা আচ্ছা, তো বাকি কাড়াগুলো কি জোড় দেখে লাগানো হবে নাকি?
1 নম্বর কাড়া আমরা কোনো জোড় বাঁচব না।
বাঁচবে না। আচ্ছা
বিহার বেঙ্গল উড়িষ্যার যে নাম দিবে, যেটাই আমাদের মানে জেলা কমিটি বা আমাদের মেলা কমিটির মধ্যে বলবে যে এই যত এই লাগনি কাড়াটা আছে ওইটাকেই নেব আমরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জন কাড়াটা বলবে সেই কাড়াটা নেবেন নাকি?
নেব।
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াগুলো সব গ্রামেরই নাকি বাইরের আছে?
না, আমাদের গ্রামের কাড়া বলতে তিনটা, বাইরের বোটে আমাদের 1 নম্বরটা।
তিনটা। আচ্ছা, বাইরের কোনটা? 1 নম্বরটা।
হ্যাঁ, এটা গোলকিড্ডি।
আচ্ছা, কোন গ্রাম একটু বলে দিন। গোলকিড্ডি। আচ্ছা আচ্ছা, তো কি দর্শকের মাধ্যমে জোড়াটা হবে নাকি কোন জেলা কমিটির হাত থেকে?
না না, জেলা কমিটি মেলা কমিটি তাকে আমরা বেশি, যেটা বেশি লাগনি হবে সেটাকে আমরা নেব।
আচ্ছা আচ্ছা, মানে না অন্য জায়গায় তো হয় যে দর্শক জনটা কমেন্ট করবে সেইটাকে জোড়া দিয়ে হয়।
না, কমান্ডে কে কে এই লোকে 4-5টা করে কমান্ড করে দিবে, কমান্ডে কী করে বুঝবে?
হ্যাঁ ঠিক, যে এই কাড়াটাকে দিয়ে হোক।
হ্যাঁ, এই লোকগুলা এই কথাটা বলছে, তাহলে সামনাসামনি মানুষগুলো যেগুলো বলবে সেটাই সঠিক হবে,
একদম ঠিক, মানে ওইটা তো যে কেউ মানে যার আত্মীয় হোক তার দিকে বেশি কমেন্ট হয়।
তার দিকে বেশি কমান্ড হবে, যার দিকে বেশি টান হবে তাকে বেশি কমান্ড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, সেটাও ঠিক, এটা মানে পাশে থেকে যেটা কনফার্ম হোক সেটাই ঠিক নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো মেলার একটু নিয়মাবলী গুলো দর্শককে বলুন। আপনার নাম ঠিকানাটা আগে দর্শককে বলুন।
আমার নাম নীলকমল মাহাতো,
আচ্ছা
গ্রাম বিশরী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা
আমাদের ১ নম্বর কাড়া আশা করছি 10টার মধ্যে আমরা লাগাবার চেষ্টা করব। তার মধ্যে জেলা কমিটির উপর একটু আমাদের নির্ভর থাকবে।
আচ্ছা
জেলা কমিটি যদি তাড়াতাড়ি পৌঁছে যায় আমরা তাড়াতাড়ি কাড়া ছাড়ার চেষ্টা করব, যাতে দর্শক না বিরক্ত হয়।
আচ্ছা আচ্ছা, তো 1 নম্বর থেকে শুরু হবে লড়াই নাকি শেষ দিকে থেকে লড়াই শুরু হবে?
কাড়া ওই ১ নম্বর থেকেই শুরু হবে।
1 নম্বর থেকে নাকি?
হ্যাঁ, তারপরে চিন্তা ভাবনা কমিটি বা জেলা কমিটির যেটা বলবে সেটা চিন্তা ভাবনা করা হবে।
আচ্ছা আচ্ছা, তো জেলা কমিটি যেটা বলবে। আচ্ছা আচ্ছা, মানে আপনারা চেষ্টা করছেন যে 1 নম্বর থেকে যেমন শুরু হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমার সামনে বাকি কজন থাকবে একটু ওইটা দর্শক বলুন।
হ্যাঁ, কাড়ার সাথে আমাদের 3 জন করে প্রবেশ করবে, বাকি ভলেন্টিয়াররা বাইরে থাকবে।
আচ্ছা
আচ্ছা, ওরা প্রবেশ করবে আর কি।
ওরা প্রবেশ করতে পারে,
আচ্ছা, মানে ইউটিউবারদের প্রবেশ থাকবে নাকি?
প্রবেশ থাকবে সাইডে সাইডে ইয়া থাকবে,
হ্যাঁ,
হ্যাঁ, বেড়ার সাইডে মানে ওদের প্রবেশ
সাইডে প্রবেশ
সাইড।
থাকবে, মানে আসরের ভিতরে কিন্তু বেড়ার সাইডে।
থাকবে। হ্যাঁ, বেড়ার সাইডে।
আচ্ছা আচ্ছা, মানে একদম আসরের যে মধ্যখানে চলে যাবে সেটা নয়, আসরের সাইডে নাকি?
না না না, সেটা না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে বাঁশের বেড়ার সাইডে সাইডে।
আচ্ছা, আর মেলার আমাদের মেলার নিয়মকানুন মদ, হাঁড়িয়া বা নেশাদ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ।
আচ্ছা
পকেটমার ধরা পড়লে কিন্তু পাবলিকের মারও হবে, জরিমানাও থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর কোনো ব্যক্তি যদি মেলায় বিশৃঙ্খলা করার চেষ্টা করে বা ধরা পড়ে তারও যথাযথ শাস্তি হবে।
হুম, আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, আমি জেনে নেওয়ার চেষ্টা করবো 1 নম্বর কাড়া মালিকের কাছ থেকে কিছু। মহাশয় নমস্কার।
লম্বা।
নমস্কার,
আচ্ছা, একটু নাম পরিচয়টা দিন।
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিড্ডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই করা হচ্ছে নাকি?
হ্যাঁ, ওই ১ নম্বরে।
আচ্ছা, ক নম্বরে কাড়াটা আছে আপনার? 1 নম্বরে।
হুম, ৫১,০০০।
আচ্ছা, প্রাইস কত রেখেছেন? 51,000।
হুম,
আচ্ছা আচ্ছা, কাড়াটা আপনার নেওয়া কতদিন হলো?
এই মোটামুটি মাস চারিক হবে।
মাস চারেক।
হুম।
আরও কি কোথাও কাড়াটা খেলা হয়েছে না এই প্রথম?
এই প্রথম দেওয়া হয়েছিল ওই শালডিতে নাম, তো যাই হোক কমেন্টের ইয়াতে বা ইসে হোক মানে পাওয়া গেল না চান্স।
আচ্ছা আচ্ছা, মানে এরপরে আপনারা গ্রামে মেলা করছেন নাকি?
হ্যাঁ, গ্রামে বলতে আমাদের একটু পাশের গ্রামে বেশি।
এই বিশরী গ্রামে। আচ্ছা আচ্ছা
এই এলাকার মধ্যে যেখানেই হয়তো মাথা দিয়ে ভাগাভাগি হবে, 51,000 টাকা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, মানে আসরের বাইরেও লাগলো আর।
হুম। হ্যাঁ, আসর আর মাথা না দিলে যেটা 10,000 মানে সান্ত্বনা বাবদে বা বন্ধুত্বর খাতিরে দেবো বলেছিলি,
মাথা না দিলে
আচ্ছা আচ্ছা, মানে আসরের হুম হুম, তো মানে
ওটাও দেওয়া হবে যদি কমিটির কাড়াটা না মাথা দিই।
বাইরে
আর
আসরের বাইরে মানে যেখানে লাগবে পরাজয় করলে 51,000 টাকা গুনিয়ে দেবেন নাকি?
গুনে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এরপর আমি 2 নম্বর মালিকের কাছেও কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। মহাশয় নমস্কার, একটু নাম ঠিকানাটা আগে বলুন।
নমস্কার, আমার নাম বিশ্বনাথ মাহাতো, গ্রাম বিশরী, পোস্ট বিশরী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো কেমন আছেন এখন?
এখানে মোটামুটি খুব একটা এখানে।
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই করা আছে নাকি?
হ্যাঁ, কাড়া লড়াই করা হয়েছে।
আচ্ছা, ক নম্বর রয়েছে কাড়াটা আপনার?
আমার কাড়ার 2 নম্বর রয়েছে।
2 নম্বর।
হ্যাঁ, প্রাইস রয়েছে 31,000।
প্রাইস কত রয়েছে? 31,000।
31,000।
আচ্ছা, জোড়াটা কীরকম নেবেন?
জোড়াটা লেভেল দেখে।
লেভেল দেখে।
হুম, হ্যাঁ, যত লাগনি কাড়া হবে লেভেল দেখে জোড়া দেবো।
আচ্ছা, মানে যত নাগলি কাড়া হবে নাকি? না পেলু পেলু কাড়া জোড়া নেবেন?
না, পেলু কাড়া জোড়া নিয়ে কী করে লোক গাল দিবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মানে দর্শকের যেটাই মন যায় সেটাই করবেন নাকি?
হ্যাঁ, দর্শক যেটা বলে এইটা লাগনি সেটাই নেওয়া হোক, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো এরপর আমি জেনে নেওয়া, কাড়াটা কতবার খেলাচ্ছে?
হ্যাঁ, কাড়াটা আমি এই তো নতুন নিয়েছি, মানে মোটামুটি 8-9 মাস হলো।
কতদিন নেওয়া হয়েছে? 8-9 মাস।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম খেলি।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রথম খেলে গ্রামের আসর নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আমার সামনে রয়েছে 3 নম্বর কাড়া মালিক, ওনার কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম বিশরী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই আয়োজন করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই আসরে ক নম্বরে আছে আপনার কাড়া?
আমার 3 নম্বরে।
3 নম্বরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রয়েছে?
প্রাইজ আছে 21,000।
21,000।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াটা কীরকম জোড়া নেবেন?
জোড়াটা ওই লেভেল দেখে নেব।
লেভেল দেখে।
হ্যাঁ, বয়স দেখে লেভেল, এমনি
আচ্ছা, লাগনি নেবেন নাকি যতর পেলু কাড়া জোড়া নেবেন?
না না লাগনি নেব।
লাগনি নেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর বক্তব্য রাখলেন। তো আপনার কাড়া কতবার খেলেছে?
খেলেছে দুবার তিনবার।
3বার। ফলাফল কীরকম আছে?
হ্যাঁ, তো দুবার জয়ী আছে আর একবার পরাজিত হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এইখানের কাড়া মালিক এবং মেলা কমিটি খুব সুন্দর বক্তব্য রাখলেন আপনাদের সামনে। তো আমরা আর ভিডিওর পর্বটি বিশেষ লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। তো আমাদের ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। আর বর্তমানে ইনাদের এই মূল্যবান সময় আমার এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য ইনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমরা সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। এরপর দেখতে থাকুন এই বিশরী আসরের সমস্ত কাড়াগুলো আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার।
আমি ভালোবাসা আর নাই মিটাইল মনের আশা, এই খুঁজলি আমি ভালোবাসা আর কি হইল, আর নাই মিটাইল মনের আশা। ওহো, ওই এখন ভালে ভালে বটে ভাই, আজ আমি হলি বুড়ি। ওরে ভাই, ওই এখন ভালে ভালে আর এই আমি হলি বুড়ি। আর কি হলো ও বন্ধু হে, এই চিপসে গেলি যে মন বেহামরি। ও বন্ধু হে, এই চিপসে গেলি যে মন বেহামরি। খুঁজলি আমি ভালোবাসা, না মিটাইল মনের আশা গো। এই খুঁজলি আমি ভালোবাসা, না মিটাইল মনের আশা গো। আজ ভালে ভালে আমি হলি বুড়ি, আজ ভালে ভালে আমি হলি বুড়ি। ও চিপসে গেলি যে মন বেহামরি। ও বন্ধু হে, এই চিপসে গেলি যে মন বেহামরি। এই যথা তথা আমি পিছে করেছি বল কেনে, লাজ সরম নাই কি রে তোর মনে। যথা তথা আমি পিছে করেছি বল কেনে, লাজ সরম নাই কি রে তোর মনে। আমি তোকে দেব না আইরে কোলে দিলাম, আমি তোকে দেব না আইরে কোলে দিলাম। নাম নকি বটে তোর আইরে কোলে দিবানি, নাম নকি বটে তোর আইরে কোলে দিবানি। এইটাই তো ভাগ্য ছিলি তাই তো এই পরিস্থিতি। আর মরিবি ঘরে জন্ম, ভুল কি আমার মন, সব হইল সমাধি। তবে এইটাই তো ভাগ্য ছিলি তাই তো এই পরিস্থিতি। আর মরিবি ঘরে জন্ম, ভুল কি আমার মন, সব হইল সমাপ্তি। আমি বলিতে পারলি নাই তো জীবনের চলা সাথী, কারণ আমরা দুজন আলাদা জাতি রে, কারণ আমরা দুজন আলাদা জাতি। আমি বলিতে পারলি নাই তো জীবনের চলা সাথী, কারণ আমরা দুজন আলাদা জাতি রে, কারণ আমরা দুজন আলাদা জাতি। ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, এই পায়ের তোড়া বাজে ঝমক ঝমক, চল সিধানি যখন ঝমক ঝমক, এই পায়ের তোড়া বাজে ঝমক ঝমক, আর চল সিধানি যখন ঝমক ঝমক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি। আমি যাব চলে থাকবি রে ভাই, করব না তো ঘর, যাব চলে থাকবি রে ভাই, করব না তো ঘর। আমার নতুন গান তুলবে নছাড়ি, নতুন পেয়েছে আমি কোটি টাকা ড্রাইভার, নতুন পেয়েছে আমি কোটি নতুন গাড়ি আমার নতুন গাড়ি তুলবে নছাড়ি, নতুন পেয়েছে আমি কোটি টাকা ড্রাইভার, নতুন পেয়েছে। এসো ঈশ্বর এসো গোবিন্দ এসো। আজ এই মথুর বৃন্দাবনে, আজ আমরা সমস্ত মথুর বৃন্দাবনে আজ আমরা প্রেমী খেলাই মগ্ন হয়ে যাই। হ্যাঁ হে প্রাণনাথ, হ্যাঁ তাই হবে। আজ এই মধুর বৃন্দাবনে আমরা রাসলীলায় মগ্ন হয়ে যাই। না মানে ভাই, আরে তুমি বনমালী, আর আমি আমরা কুসুম কলি গো। বারে বিটি ছেলে রে, এগো তুমি বনমালী, আমি আমরা।